সেদিনের ঘটনার পর পুরো শরীরটা কাঁপছিল। আমি প্রতিজ্ঞা করেছিলাম, ওই রাস্তা দিয়ে আর কক্ষনো যাব না। কিন্তু মানুষের কৌতূহল যেমন বিপদ ডেকে আনে, ঠিক তেমন একটা ভুল আমি করলাম। 3 দিন পর রাত প্রায় 12টা, হঠাৎ আমার মোবাইলে একটা ভিডিও কল এলো। নাম্বারটা অচেনা, কিন্তু লোকেশন দেখাচ্ছে কালি ঝর্ণার রাস্তা। আমার বুক ধরফর করতে লাগল। কলটা না ধরেই কাট দিলাম। কাট দেওয়ার 1 সেকেন্ড পর মোবাইলটা নিজে থেকেই ভিডিও চালু হয়ে গেল। স্ক্রিনে দেখলাম অন্ধকার রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে সেই মেয়েটা। চোখ দুটো ম্লান, ঠোঁটে অদ্ভুত হাসি। সে কেমন যেন ভাঙা বিকৃত গলায় বলল, তুমি তো আমার গল্প বলেছ, এবার আমার সত্যিটা শুনবে? মোবাইলটা আমার হাত থেকে হঠাৎ পড়ে গেল। নিজে থেকেই স্পিকার চালু হয়ে গেল। মেয়েটার কণ্ঠ শোনা গেল, তুমি যা দেখেছ তা পুরোটা নয়। তুমি কি জানো আমাকে কে মেরেছিল? হঠাৎ ভিডিও স্ক্রিনটা ব্লার হয়ে গেল, তারপর পরিষ্কার হলো। আমি দেখি একটা লোক মেয়েটাকে ধরে টেনে নিয়ে যাচ্ছে নিচতলার ঘরে। মেয়েটা কাঁদছে, সাহায্য চাইছে, আর লোকটা বলছে, এখনও চুপ থাকো, এটা তোমারই জন্য ভালো। লোকটার মুখ পুরো দেখা যাচ্ছে না, কিন্তু তার ঠোঁটের পাশে একটা গভীর দাগ, যেন পুরনো কোনো কাটা দাগ। ভিডিওটা হঠাৎ থেমে গেল। তারপর আমার ঘরের দরজায় ধপ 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 করে জোরে শব্দ শুরু হলো। আমি দরজার কাছে যেতেই বাইরে কেউ নেই, কিন্তু দরজার নিচ দিয়ে দেখা গেল কারো পায়ের ছায়া, যার পায়ের নিচে মাটি নেই, ছায়াটা ভেসে ভেসে দাঁড়িয়ে আছে। হঠাৎ ছায়াটা বলল, আমি তোমাকে একটা সত্যি দেখাতে চাই, তুমি সাহসী না হলে ফিরে যেও। আমি ভয়ে ভয়ে দরজা খুললাম। বাইরে কেউ নেই, শুধু বাতাসে কেমন একটা ফিসফিস শব্দ। রাস্তা ধরে এসো, আমরা অনেক দিন পর দেখা করব। আমার বুকের ভেতর ভয় হলেও জানতাম না গেলে সে আমার পেছনে পেছনে আসবে। তাই রাতেই রওনা হলাম ফিরে সেই কালি ঝর্ণা রাস্তায়। রাস্তায় পৌঁছাতেই সেদিনের ঘটনার পর পুরো শরীরটা কাঁপছিল। আমি প্রতিজ্ঞা করেছিলাম ওই রাস্তা দিয়ে আর কক্ষনো যাব না। কিন্তু মানুষের কৌতূহল যেমন বিপদ ডেকে আনে, ঠিক তেমন একটা ভুল আমি করলাম। 3 দিন পর রাত প্রায় 12টা, হঠাৎ আমার মোবাইলে একটা ভিডিও কল এলো। নাম্বারটা অচেনা, কিন্তু লোকেশন দেখাচ্ছে কালি ঝর্ণার রাস্তা। আমার বুক ধরফর করতে লাগল। কলটা না ধরেই কাট দিলাম। কাট দেওয়ার 1 সেকেন্ড পর মোবাইলটা নিজে থেকেই ভিডিও চালু হয়ে গেল। স্ক্রিনে দেখলাম অন্ধকার রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে সেই মেয়েটা।
চোখ দুটো ম্লান, ঠোঁটে অদ্ভুত হাসি। সে কেমন যেন ভাঙা বিকৃত গলায় বলল, তুমি তো আমার গল্প বলেছ, এবার আমার সত্যিটা শুনবে? মোবাইলটা আমার হাত থেকে হঠাৎ পড়ে গেল। নিজে থেকেই স্পিকার চালু হয়ে গেল। মেয়েটার কণ্ঠ শোনা গেল, তুমি যা দেখেছ তা পুরোটা নয়। তুমি কি জানো আমাকে কে মেরেছিল? হঠাৎ ভিডিও স্ক্রিনটা ব্লার হয়ে গেল, তারপর পরিষ্কার হল। আমি দেখি একটা লোক মেয়েটাকে ধরে টেনে নিয়ে যাচ্ছে নিচতলার ঘরে। মেয়েটা কাঁদছে, সাহায্য চাইছে, আর লোকটা বলছে, এখনও চুপ থাকো, এটা তোমারই জন্য ভালো। লোকটার মুখ পুরো দেখা যাচ্ছে না, কিন্তু তার ঠোঁটের পাশে একটা গভীর দাগ, যেন পুরনো কোনো কাটা দাগ। ভিডিওটা হঠাৎ থেমে গেল। তারপর আমার ঘরের দরজায় ধপ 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 করে জোরে শব্দ শুরু হল। আমি দরজার কাছে যেতেই বাইরে কেউ নেই, কিন্তু দরজার নিচ দিয়ে দেখা গেল কারো পায়ের ছায়া, যার পায়ের নিচে মাটি নেই, ছায়াটা ভেসে ভেসে দাঁড়িয়ে আছে। হঠাৎ ছায়াটা বলল, আমি তোমাকে একটা সত্যি দেখাতে চাই, তুমি সাহসী না হলে ফিরে যেও। আমি ভয়ে ভয়ে দরজা খুললাম। বাইরে কেউ নেই, শুধু বাতাসে কেমন একটা ফিসফিস শব্দ। রাস্তা ধরে এসো, আমরা অনেক দিন পর দেখা করব। আমার বুকের ভেতর ভয় হলেও জানতাম না গেলে সে আমার পেছনে পেছনে আসবে। তাই রাতেই রওনা হলাম ফিরে সেই কালি ঝর্ণা রাস্তায়। রাস্তায় পৌঁছাতেই দেখলাম যেদিকে তাকাই কুয়াশা, অন্ধকার আর ভাঙা জমির গন্ধ। হঠাৎ রাস্তার মাঝখানে মেয়েটা দাঁড়িয়ে গেল, কিন্তু এবার সে আগের মতো নয়। তার শরীরের অর্ধেক ছাই হয়ে যাচ্ছে, চোখ দুটি আরও গভীর, ভিতরে যেন আগুন জ্বলছে। সে বলল, আমি যাকে শেষবার দেখেছিলাম সে তোমার মতোই একজন সাধারণ মানুষ ছিল না। আমি ভয় পেয়ে বললাম, তাহলে আমাকে কেন ডাকলে? মেয়েটা ধীরে বলল, তুমিই শেষ ব্যক্তি যে ওই বাড়ি থেকে জীবিত বের হয়েছ। হঠাৎ তার পেছনে সেই পুরনো বাড়িটা আবার দেখা দিল। এবার আগের থেকেও বেশি ভাঙা আর অন্ধকার। জানালাগুলো যেন চোখের মতো তাকিয়ে আছে। মেয়েটা বলল, আজ তোমাকে আমি সব দেখাব, আমার মৃত্যু, আমার চিৎকার এবং কে আমাকে মেরেছিল। বাড়ির ভেতরে ঢুকতেই হঠাৎ বাতাস বন্ধ হয়ে গেল। দেওয়ালে কেমন যেন আঁচড়ের দাগ, বাঁচাও, আমাকে বাঁচাও, সব দিকে লেখা। মেয়েটা আমাকে নিয়ে গেল সেই নিচতলার ঘরে।
ভূতের গল্প, ভয়ের অজানা জগৎ। স্বাগতম ভূতের গল্প চ্যানেলে। এখানে তুমি পাবে ভয়ঙ্কর ভূতের গল্প, সত্য ঘটনা অবলম্বনে হরর কাহিনী, রহস্যময় ডাক, অদ্ভুত অভিজ্ঞতা ও অজানা সত্য। রাতে একা দেখার সাহস আছে তো? প্রতিদিন নতুন নতুন হরর শর্টস ও ভিডিও আপলোড করা হয়, যা দেখলে ঘুম হারাম হয়ে যাবে। ভয় পেতে ভালোবাসলে এক্ষুনি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, নতুন ভিডিও মিস করবে না। সতর্কতা, দুর্বল হৃদয়ের জন্য নয়। আমি ভেবেছিলাম আমি আগেও সব দেখেছি, কিন্তু এবার যেটা দেখলাম সে দেখে আমি থরথর করে কেঁপে উঠলাম। নিচে এক কোণে একটা পুরনো আয়না। মেয়েটা বলল, যে আমাকে মেরেছিল সে এই আয়নার ভেতর থাকে। আমি তাকিয়ে দেখি আয়নার মধ্যে দাঁড়িয়ে আছে সেই লোকটি যাকে ভিডিওতে দেখেছিলাম। মুখটা উৎকৃষ্ট, চোখে রক্ত। সে আমার দিকে তাকিয়ে হাসল, ধীরে, ভয়ঙ্করভাবে। সে বলল, তুমি তো তাকে বাঁচাতে পারোনি, এবার কাকে বাঁচাবে? ঠিক সেই মুহূর্তে সে আয়না ভেদ করে বেরিয়ে এলো। আমি দৌড়াতে চেষ্টা করতেই দেখি পা নড়ছে না। মেয়েটা এক ঝটকায় আমার সামনে দাঁড়িয়ে বলল, তুমি এখনও বের হতে পারো, কিন্তু একটা জিনিস তোমাকে জানতে হবে। তার গলা কাঁপছিল। যে লোকটা আমাকে মেরেছিল সে এখনও বেঁচে আছে, এই গ্রামে মানুষের মতো ঘুরে বেড়ায়। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, সে কে? মেয়েটা ধীরে ধীরে বলল, তুমি তাকে দেখেছ ওই রাতে স্টেশনে, তোমার পাশ দিয়ে যে লোকটা হাঁটছিল। আমার শরীরে শীতল স্রোত নামল। মেয়েটা আরও বলল, সে তোমাকে খুঁজছে, কারণ তুমি আমাকে দেখেছ এবং তুমি সত্যিটা জানো। হঠাৎ পুরো বাড়িটা কাঁপতে লাগল। মেয়েটা চিৎকার করে বলল, দৌড়াও, এক্ষুনি বের হও, না হলে চিরদিন আটকে যাবে। আমি দৌড়ে বাইরে বের হয়ে আসতেই বাড়িটা চোখের সামনে মিলিয়ে গেল। একটা ঝড়ো বাতাস বয়ে গেল, আর রাস্তার মাঝে মেয়েটার শেষ কণ্ঠ, এখন তোমাকে খুঁজবে সে, নিজেকে বাঁচিয়ে রেখো। সেদিনের পর থেকে আমি লোকজনের ভিড়ে দাঁড়ালেই মাঝে মাঝে দেখি একজন পুরুষ আমাকে তাকিয়ে দেখছে। ঠোঁটের পাশে সেই গভীর দাগটা ঠিকই আছে।